আমরা রয়েছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে।
স্বস্তি ফিরে পায়, সাহস পায়। কারণ অনেক লোক আছে বাসা থেকে এখনো বেরোচ্ছে। কর্মকাণ্ড সেটা তারা পরিচালিত করছে এবং আমি মনে করি যে অতি অল্প সময়ের মধ্যে টাঙ্গাইল সদর উপজেলায় জীবনযাপনের যে স্বাভাবিক ছন্দ তা জনগণের মাঝে ফিরে আসবে এবং অল্প সময়ের মধ্যেই হয়তো বা আমরা এই কারফিউটি শেষ করতে পারবো। তখন হয়তো আমরা স্বাভাবিক জীবনযাপনে সম্পূর্ণরূপে ফিরে আসবো। সেনাবাহিনীর টহল একদম শুরু থেকেই পরিচালিত হচ্ছে। আমরা হয়তো আজকে একবার টহল দিচ্ছি, টহল চালু থাকবে। হয়তো আগামীকালকেও পরিস্থিতি বিবেচনায় টহল চালু থাকবে।
ওটা একটু বলতে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচল স্বাভাবিক, টাঙ্গাইল জেলার মানে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসছে।
ধন্যবাদ। আমাদের ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক রয়েছে, আপনারা জানেন যে উত্তরবঙ্গের সাথে একটি সংযোগ হচ্ছে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি। এই মহাসড়কটি সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে এবং বিগত কয়েকদিন যাবৎ আমরা একটি ঘটনাও এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এরকম পরিলক্ষিত হয়নি এবং টাঙ্গাইল সদর উপজেলা সহ সমগ্র টাঙ্গাইল জেলাতেই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক এবং পুরো টাঙ্গাইল জেলায় মানুষের জীবনযাপনে স্বাভাবিক ছন্দ ফিরে আসছে।
Thank you. এইটাই আর কি দরকার, মানে পরিস্থিতি স্বাভাবিক
সুপ্রিয় ভাই বোনেরা, যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, এই দেশের অস্থিতিশীল পরিবেশকে শান্ত করতে দেশপ্রেমিক সেনাবাহিনী কিন্তু মাঠে রয়েছে, টহল দায়িত্বে রয়েছে এবং জানমালের নিরাপত্তার জন্য কিন্তু, জানমালের নিরাপত্তার জন্য কিন্তু সেই সেনাবাহিনীর পর্যাপ্ত পরিমাণে সেই সেনাবাহিনীর কিন্তু টহল রয়েছে। ভালো আছে। সুপ্রিয় ভাই বোনেরা, দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় কিন্তু সেনাবাহিনীর পর্যাপ্ত টহল রয়েছে। আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইউএনও মহোদয়ের কিন্তু নেতৃত্বে কিন্তু সেনাবাহিনীর টহল টিম যারা সাধারণ পরিবেশ যাতে সাধারণই থাকে, কোনো প্রকার অস্থিতিশীল পরিবেশ না হয়, সেটি যাতে না হয়, সেই কারণে কিন্তু সেই সেনাবাহিনীর টহল রয়েছে। এবং তারা বলেছে যে বেশ কয়েকদিন ধরে কোনো প্রকার কোনো আইন শৃঙ্খলা ভঙ্গের কোনো ঘটনা ঘটেনি। এটি কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর মাঠে নামার কারণেই কিন্তু এই পরিবেশটি শান্ত হয়েছে। অন্যদিকে যারা ছাত্রদের কিন্তু যে কোটা বাতিলের দাবি, সেটিও কিন্তু সরকার মেনে নিয়েছে। এর মধ্যে দিয়ে যা ঘটে গিয়েছে সেটি সেই আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়েই চলমান থাকবে। অপরাধী যেই হোক, আইন ঊর্ধ্বে কেউ নয়। সেই অপরাধের পরিমাণ অনুযায়ী প্রত্যেক পক্ষ বিপক্ষ যারাই অপরাধ যতটুকু করেছে সেটি অবশ্যই বিচারিক মাধ্যমে সেটি সমাধান হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালো রাখতে সকলে অপরাধ মুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। আমার সাথে রয়েছে খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল, টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন দিতে চান, ফোন করুন 01781289261। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাই যেন একটু স্বস্তি ফিরে পায়, সাহস পায়, কারণ অনেক লোক আছে বাসা থেকে এখনো বেরোচ্ছে।
মোবারক, এদিকে আসো। মোবারক, আসো, সামনে যাও। গাড়ি যাওয়ার।